মুই ওক চিনু না। ও হঠাৎ করে রাস্তা দিয়ে মুই গেছিনু, যাওয়ার পর আহ, পাঁচজন চেংরা ছিল, সেটা তো এই এ ডাকাইছি মোক, কয় যে দাদা আপনার ভিডিও আমি দেখি। তো দেখার পর তো আমি ভাবিছি যে কাই মোর হয়তো মোর বিগ ফ্যান হবে। সেটা গেছু, চেংরালা পাঁচজন আসে, দৌড়ে আসে, মোর সাইকেল খান আর সাথে টাকা ছিল, হ্যাঁ, আর মোবাইলটা ছিল, সব কিছু নিয়ে নিছে। নেওয়া টোয়ার পর মুই কইছু মোক দিয়ে দাও, মুই বাড়ি যাম। নাকি মোক সেলা পরে কয়া যায় মোক বলে নাকি কট দিছি। তো কট দিছে বলে এলা মোক, মুই তো জানো কেনা যে কট দিছে। পরে সেলা লোকজন জড়ো হইল, সবাই মানে ধরিল, ধরে ধরে তো আমাকে এলা রাখে দিছে একঠে। এলা মোক কয় নাকি বলে কয় যে বিয়া করবা লাগিব এলা। মুই তো এলা বিয়া করিমি, মুই চিনু কেনা। মুই এক জায়গা যাসু পঞ্চগড়, এলা হঠাৎ করে ডাকাইছে, এলা হঠাৎ করে মোক কট দিছে, এলা মুই তো চিনু কেনা। এলা যদি মোক বেহা দিবা চাহছে, যদি বেহা দেয় তো মুই বিয়া করিমি, তাও যদি জোর বজোর করে দেয় তাহলে মুই কিন্তু নালে না খাই রাখে রাখিম মোর, মুই কিন্তু বিয়া করিমি, জোর বজোর করে দিছি।